আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আমি ফাতেমা, বাংলাদেশ নারায়ণ থেকে বলছি।
জি, কোথা থেকে বলেন? মাশাআল্লাহ, বলেন।
জি, আমার হাজবেন্ড মারা গেছে, আমার সন্তানাদি আছে। এখন আমি আমার খরচ আমার শ্বশুর বাড়ি থেকে দেয় না। তো আমার ভাইদের আছে, টাকা পয়সা আছে মাশাআল্লাহ। তো এখন আমার ভাইয়েরাই আমার খরচ দেয়। তবে এখানে আমার ভাইদের ফ্যামিলিটা যেইভাবে চালায়, যেই পরিমাণে টাকা খরচ করে, কিন্তু আমার ফ্যামিলিতে এরকম টাকা দেয় না, কিছু মানে কম দেয়। উদাহরণস্বরূপ ভাইদের যদি 40,000 টাকা খরচ করে, আমার সংসারে করে 25,000 টাকা। এখন আমি কি এটা মনে কষ্ট নিতে পারবো কিনা?
ভাইরা দেয় না, আপনার ভাইরা দেয় না, আপনার স্বামীর ভাইরা দেয়?
আমার ভাইয়েরা দেয়, আমার স্বামীর বাড়ি থেকে কেউ খোঁজ খবরও নেয় না।
আপনার ব্যক্তি মালিকানা।